আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টের প্রশ্ন, অর্থাৎ তোমাদের এই প্রশ্নটি বার্ষিক পরীক্ষায় কোন কোন অধ্যায় থেকে হবে এবং কি কি মান বন্টন, কিভাবে প্রশ্নটি হবে সেই বিষয় নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই প্রশ্নটি তোমাদের এই যে সিলেবাসটি অনুসরণ করে প্রশ্নটি আসবে, আমি তোমাদেরকে প্রথমে এই প্রশ্নটি দেখাচ্ছি, সিলেবাসটি দেখাচ্ছি। যেমন বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাস অনুসন্ধান, এখানে 49 থেকে 64 পৃষ্ঠার এই পড়াগুলো পড়বা, এখান থেকে আসবে। মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুরা, এখানে 75 থেকে 92 পৃষ্ঠা। সামাজিক ও রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, এখানে 93 থেকে 118 পৃষ্ঠা। টেকসই উন্নয়ন আমাদের ভূমিকা, এখানে 132 থেকে 158। সম্পদের কথা, এখানে 159 থেকে 175। ঠিক আছে শিক্ষার্থীরা, এই অংশটুকু থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় পরীক্ষা হবে এবং সেই পরীক্ষায় 30% শিক্ষণকালীন মূল্যায়ন, 70% সামষ্টিক মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন 70%-এর মধ্যে 100 মার্কে হবে তোমাদের লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার মানবন্টন আমরা সবাই জানি, সবগুলো সেম প্রসেস, এমসিকিউ প্রশ্ন থাকবে এবং এক কথা প্রশ্ন মিলে মোট 25, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, রচনামূলক প্রশ্ন থাকবে 3টি, এরপরে দৃশ্যপট নির্ভর থাকবে 5টি, আবার দৃশ্যপট ব্যতীত সৃজনশীল পদ্ধতির মতো থাকবে 2টি, মোট মিলে এখানে 40, 5 8 40, সময় এক্ষেত্রে 3 ঘন্টা 100 মার্কের জন্য। শিক্ষার্থীরা, তো এ ছিল তোমাদের এই অর্থাৎ লিখিত পরীক্ষার প্রসেসটি। এরপরে দেখো তোমাদেরকে কিছু শিক্ষণকালীন মূল্যায়ন যে 30%, সেখানে তোমাদের পাঠ্য বইয়ের 64 পৃষ্ঠার নির্ধারিত অভিজ্ঞতাগুলো অনুসরণ করে যে কাজগুলো রয়েছে সেগুলো করবা, অনুসন্ধানমূলক কাজ, এগুলো শিক্ষক তোমাদেরকে বলবে যে পাঠ্য বইয়ের কোন পৃষ্ঠা থেকে কোন দিন কাজগুলো অ্যাসাইনমেন্ট আকারে করতে হবে বা কীভাবে করতে হবে সেগুলো আর শিক্ষক মূল্যায়ন করবে। ঠিক আছে, এবার শ্রেণীর কাজ এখানে 49 পৃষ্ঠা, 96 পৃষ্ঠা এবং 98 পৃষ্ঠা, এগুলোর থেকে দলগত কাজ, চক পূরণ, এই বক্স পূরণ, ফ্লোচার্ট, এই ধরনের কাজগুলো শিক্ষক তোমাদের কাছ থেকে আদায় করে নেবে। এভাবে এই কাজগুলোর উপর নির্ভর করে তোমাদের 30% মূল্যায়ন করাবে। শিক্ষার্থীরা, তো এটা ছিল তোমাদের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সমাজ বিজ্ঞান এই সাবজেক্টটি। তোমাদের সবগুলো সাবজেক্ট আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে ভাগ করে দেওয়া আছে। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকিও। ধন্যবাদ সবাইকে।